বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি ভিসার জন্য এখন সংশ্লিষ্ট পেশার দক্ষতা প্রমাণের জন্য বাধ্যতামূলক করা হয়েছে সার্টিফিকেট, অর্থাৎ তাকামুল সার্টিফিকেট। কেন এই তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হলো এবং এই তাকামুল সার্টিফিকেট কি সত্যি লাগবে নাকি বাদ যাবে, এবং এই তাকামুল সার্টিফিকেট নিয়ে শুরু হয়েছে অনলাইনে প্রচারণা এবং অনেকেই বিজ্ঞাপন দিচ্ছে আপনাদেরকে সার্টিফিকেট দিবে, সেই সার্টিফিকেটগুলো সঠিক কিনা সবকিছুর বিস্তারিত আলোচনা করব আজ এই ভিডিওটিতে। ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, যাদের প্রয়োজন তারাই দেখবেন, আর যাদের প্রয়োজন নেই তারা দেখার প্রয়োজন মনে করি না। তাই বিস্তারিত যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, শুরুতে আসছি যে এই তাকামুল সার্টিফিকেট হঠাৎ করে কেন চাওয়া হলো। দেখুন, আমরা বাঙালিরা কোনো কিছু পেলে সেটাকে এমনভাবে মলিত করি যেটা যতক্ষণ না পর্যন্ত সেটা থেকে দুর্গন্ধ না বের হয় এবং সেটা কঠিন না হয়ে যায়, ঠিক ততক্ষণ পর্যন্তই আমরা সেটা নিয়ে একটা খেলা খেলি। তো সেই কাজটাই হয়েছে, হিতে বিপরীত হয়েছে। আপনারা জানেন যে এই সার্টিফিকেট কিন্তু নতুন করে চাওয়া নয়, দক্ষতা প্রমাণের সার্টিফিকেট কিন্তু গত এক থেকে দেড় বছর সময় ধরেই কিন্তু লাগছে। তবে সেটা ছিল শুধুমাত্র স্কিল ওয়ার্কারদের ক্ষেত্রে, অর্থাৎ যারা বিভিন্ন সংশ্লিষ্ট টেকনিশিয়ান ছিলেন তাদের ক্ষেত্রে। কিন্তু load unload, cleaner, city cleaner এইসব বিষয় কিন্তু লাগতো না। হঠাৎ করে কেন load unload visa, city cleaner, cleaner এই সকল বিষয় সার্টিফিকেট বাধ্যতামূলক হয়ে গেল? দেখুন, বাংলাদেশের সবচাইতে বেশি ভিসা আসে লোড আনলোড, যেটা প্রায় আশি শতাংশ। আশি শতাংশ যদি লোড আনলোড ভিসা এই মুহূর্তে বাংলাদেশে থাকে, আর ক্লিনার, সিটি ক্লিনার ইত্যাদি মিলিয়ে পনেরো শতাংশ, আর বাকি পাঁচ শতাংশ হচ্ছে অন্যান্য বিষয়। তো এই বিশাল সংখ্যক ভিসার আর যে পার্সেন্টেজটা, তার ভিতরেও আপনারা অনেকেই ইতিমধ্যেই জেনে থাকবেন যে সৌদি দূতাবাস প্রতিদিন প্রায় অফিসিয়াল ডেতে তারা প্রায় পাঁচ হাজারের মতো ভিসা ইস্যু করে থাকে। তো এই পাঁচ হাজারের আশি শতাংশ কতগুলো ভিসা? তো এই হঠাৎ করে এতগুলো ভিসার সার্টিফিকেট কেন চাওয়া হলো? দেখুন, শুরুতেই বলেছিলাম যে ভিডিও দীর্ঘ হতে পারে। যাক, সেটা বলছি যে ইতিমধ্যে বলেছি যে সৌদি আরবে আগে থেকেই দক্ষতা প্রমাণের সেই সার্টিফিকেট লাগতো। তো এখন দক্ষতা প্রমাণের জন্য যখন সার্টিফিকেট লাগছে, তখন বাংলাদেশের কিছু ট্রাভেল এজেন্সি, ট্রাভেল ব্যবসায়ী তারা সৌদি কর্তৃপক্ষকে বোঝাতে চাইছে যে এখন সার্টিফিকেট বের করে খরচ এবং সময় সাপেক্ষ ব্যাপার, তাই আপনাদের কোম্পানিতে, আপনাদের শরিকাতে, আপনাদের মুয়াসসাসায়, মাসনায় যে সকল কর্মীগুলো লাগবে সবগুলো লোড আনলোড উঠান অথবা সিটি ক্লিনার উঠান। এখন সিটি ক্লিনার অথবা ক্লিনার উঠান। এখন অফিস ক্লিনার, সিটি ক্লিনার এগুলো তো আর সব কোম্পানি উঠাতে পারে না, যারা উঠাতে পেরেছে তারা উঠাতে পারে এবং তাদের নির্ধারিত কোঠা থাকে কতটা ক্লিনার থাকবে। তো কোঠার পরে বাকি যে লোকগুলো লাগবে অন্যান্য টেকনিশিয়ান পদে, সেই টেকনিশিয়ানের পদগুলো পর্যন্ত তারা লোড আনলোড বিষয় উঠিয়েছে, যাতে করে টেকনিশিয়ান সার্টিফিকেট তাদের না লাগে এবং সহজে তারা কম খরচে ভিসা করে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে পারে। এখন এত সংখ্যক বিষয় লোড আনলোড উঠেছে, ক্লিনার উঠেছে, সেই অন্যান্য টেকনিশিয়ান পদে ওঠেনি। সেটা সৌদি কর্তৃপক্ষের দৃষ্টিতে এসে গিয়েছে যে বাংলাদেশ থেকে কেন এত লোড আনলোড বিষয় উঠছে এবং টেকনিশিয়ান পদে কেন আসছে না। তখনই তারা এই সার্টিফিকেট বাধ্যতামূলক করে দিয়েছে। শুরুতে বলেছিলাম না যে একটা বিষয়কে তারা গোলাতে গোলাতে কোথায় নিয়ে যায়। তো এখন কথা হচ্ছে যে লোড আনলোড বিষয় উঠানোর ফলে যখন সার্টিফিকেট যখন বাধ্যতামূলক করা হয়েছে, এখন এই সার্টিফিকেট কোথায় থেকে নেওয়া হবে? যেহেতু এটা সৌদি সরকার কর্তৃক অনুমোদিত এসটিপি, যেটা বাংলাদেশ সরকারের দক্ষতা প্রমাণের যে ট্রেনিং সেন্টারগুলো আছে, সেখানে এগারোটি ট্রেনিং সেন্টার ইতিমধ্যে আপনারা লিস্টও দেখেছেন, আবারও আমি দিয়ে দিলাম। এই ট্রেনিং সেন্টারগুলোতে আপনারা সেই সকল সার্টিফিকেটের জন্য রেজিস্ট্রেশন করে ট্রেনিং ফি জমা দিয়ে পঞ্চাশ ডলার, তারপরে আপনারা ট্রেনিং করে সার্টিফিকেট পাবেন। এখন কথা হচ্ছে এই এগারোটি সেক্টরের ভেতর প্রায় অধিক সংখ্যক সেক্টরেই সল্ট দিচ্ছে না এই লোড আনলোড সিটি ক্লিনারের, অর্থাৎ সেখানে সেই অপশনটাই নাই। যেখানে যে সল্টটা নাই, অপশনটা নাই, সেখানে আপনারা ট্রেনিং করবেন কিভাবে, রেজিস্ট্রেশন করবেন কিভাবে, পেমেন্ট দিবেন কিভাবে, আর ট্রেনিং থাক দূরের কথা, সার্টিফিকেট তো সেটা অনেক আরো পরের কথা। তবে তার ভিতরে তিনটি সেন্টারের সম্ভবত সল্ট আছে, কিন্তু তিনটি সেন্টারের যে সল্ট আছে তাদের ভেতর ট্রেনিংয়ের সেই সরঞ্জাম এবং টিচার, টেকনিশিয়ান কিছুই নেই। তাহলে সেখান থেকে আপনারা কি করবেন? কিন্তু অনলাইনে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে যে তারা সার্টিফিকেট দিতে পারছে, কিভাবে দিতে পারছে। আপনি যদি সেখানে নক করেন বলবে ইনবক্সে আসুন, সেখানে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার টাকা হলে সার্টিফিকেট মিলে যাচ্ছে। তো এই সার্টিফিকেট দিয়ে ভিসা কেউ করতে পেরেছে কিনা আমার জানা নেই, তবে আপনাদের কাছে সাবধান, এই সকল সার্টিফিকেটে আপনারা যাবেন না। তবে হ্যাঁ, খুশির দিক হচ্ছে যে রিক্রুটিং এজেন্সির মালিকদের যে সমিতি আছে, সংগঠন আছে, ভাইরা ভাইরা কিন্তু এখন খুবই তৎপর। তারা টেকনিক্যালি চেষ্টা করছে যাতে এই লোড আনলোড ভিসা এবং ক্লিনার ভিসা সার্টিফিকেট না লাগে। তারা মিটিং করেছে, সিদ্ধান্ত নিয়েছে এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে তারা বৈঠক করেছে, বারে বারে বৈঠক করছে এবং শর্ত দিচ্ছে কাজ করার জন্য। হয়তো তারা আন্দোলনেও যাবে, যদিও আন্দোলন তারা শিথিলভাবে করছে, আন্দোলনেও যাবে। কারণ হচ্ছে তারা চাচ্ছে যে এই লোড আনলোড এবং সিটি ক্লিনারে যাতে সার্টিফিকেটটা না লাগে, আর যদিও লাগে তাদেরকে সময় দেওয়া হোক, সেই সময় পর্যন্ত যে সময় পর্যন্ত সেই সকল ট্রেনিং সেন্টারগুলোতে ট্রেনিংয়ের সক্ষমতা তৈরি হবে ঠিক তখন পর্যন্ত। অন্যথায় তারা চাচ্ছে না যে এই ট্রেনিং সেন্টারের দক্ষ সক্ষমতা পূর্ণ হওয়া পর্যন্ত যাতে করে এই সার্টিফিকেটগুলো না লাগে। কিন্তু ইতিমধ্যেই সৌদি দূতাবাস কিন্তু সকল ভিসা রিফিউজ করে দিচ্ছে এবং সৌদি দূতাবাসের কাছেও মন্ত্রণালয় থেকে অনুরোধ পাঠানো হয়েছে যে সকল বইগুলো জমা আছে সেগুলোতে যাতে ভিসা হয়ে যায়, আর অন্যথায় তাদের যে মেডিকেলের মেয়াদ ইত্যাদি শেষ হয়ে যাবে। তো এখন সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা আপনারা একটু অপেক্ষা করুন, যারা এখনো পর্যন্ত মেডিকেল করেননি, মোফা করেননি কিংবা এই সকল ভিসা আপনারা পেয়েছেন, এই সপ্তাহের ভেতর যে কোনো একটা নিউজ আসতে পারে, হয়তো কিছুদিনের জন্য স্থগিত হতে পারে অথবা সার্টিফিকেট না লাগতে পারে, যে কোনো একটা সিদ্ধান্ত আসতেই পারে। আর যদি সার্টিফিকেট লাগেও তারপরেও সেই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যে সকল ট্রেনিং সেন্টারগুলো ওতে সেই সার্টিফিকেটের জন্য বলা হয়েছে এসটিপির আন্ডারে, সেখানে যাতে সল্ট তৈরি হয় এবং তাদের প্রয়োজনীয় সরঞ্জাম এবং কারিগরি দক্ষতা সম্পন্ন টেকনিশিয়ান সব মিলিয়ে যাতে প্রস্তুত হয়। তা আশা করি একটু ধৈর্য ধরুন, কারণ হচ্ছে শুধু আপনারা পেরেশানিতে নয়, যারা ট্রাভেল এজেন্সির মালিক আছেন তারাও পেরেশানিতে আছেন, কারণ আপনারা তো পরবর্তীতে টাকা খরচ করে বিদেশে আসবেন, কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে কোটি কোটি টাকা বিনিয়োগ করে সৌদি থেকে ভিসা এনেছে এবং তাদের তারা কিন্তু ভিসা প্রসেসিং শুরু হলে তাদের ইনভেস্টমেন্টগুলো দিয়েই আপনারা ভিসা প্রসেসিং শুরু করেন, পরবর্তীতে আপনারা টাকা দেন। তাহলে এখানে দায়টা বেশি, এখন গর্জটা বেশি, যেটা বাংলা কথা বললাম গর্জটা বেশি কিন্তু এখন তাদের, তারাই চেষ্টা করছে যাতে করে সার্টিফিকেটটা না লাগে কিংবা স্থগিত করা হয়, এবং এটা একটা সুষ্ঠু সমাধানের জন্য ইনশাল্লাহ এই সপ্তাহের ভেতরেই একটা সুষ্ঠু সমাধান চলে আসবে। তবে সাবধান, ভুয়া সার্টিফিকেট কিনবেন না। ভুয়া সার্টিফিকেট কিনে যদি আপনি জমা করেন সৌদি দূতাবাস সেটা ধরে ফেলবে, আর সৌদি দূতাবাস যদি আপনার পাসপোর্টকে ব্লক করে দেয় আপনি সারা জীবনও সৌদি আরবের ভিসা পাবেন না। তো ধৈর্য ধারণ করুন এবং নতুন কোনো খবর আসা পর্যন্ত অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।